একজন বাংলাদেশি হিসেবে আসলে কত লজ্জাজনক বিষয়। আজকে মানে আসলে বলার ভাষাও হারিয়ে ফেলেছি। 1971 সালের আজকের এই দিনে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছিল, কিন্তু দেখেন 16ই ডিসেম্বর আমাদের বিজয়ের দিনে কোথায় আমরা নিজেদের জাতীয় সঙ্গীত বাজিয়ে আমাদের বাংলাদেশের প্রশংসা করব, সেখানে স্মরণ করব, সেখানে আমি বাকরুদ্ধ হয়ে গেছি এটা বিষয়টা দেখে যে এলাকায় জাতীয় সঙ্গীতের বদলে ভারতের জাতীয় সঙ্গীত বাজছে, জয় হিন্দ বাজছে জয় বাংলার পরিবর্তে। আমি আসলে জানি না জাতি হিসেবে আমরা কতটা মূর্খ, কত অশিক্ষিত আর কতটা নিচে নেমে গেছি। আপনার হাতে ছেড়ে দিলাম।